হবে। অবিলম্বে শ্রম কোড বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ। সারা ভারতবর্ষে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আদর্শ ছড়িয়ে দিন। ইনকলাব জিন্দাবাদ।
গোগলায় সরকারের বিরুদ্ধে দাবিপত্র সহ সিপিএমের পথসভা। গোগলা এলাকায় ভারতের কমিউনিস্ট পার্টি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথসভা করে। সেখানে অভিযোগ করা হয়েছে, হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও 100 দিনের কাজ চালু হয়নি। সিটি কৃষ্টি আইন, বিদ্যুৎ বিল ও স্মার্ট মিটার, শ্রমকোড, এমডিও এবং খনিজ সম্পদের বেসরকারীকরণের বিরুদ্ধে সরব হয়েছে দল। এ প্রসঙ্গে রঞ্জিত মুখার্জি জানান, দীর্ঘদিন পর তারা পথসভা করেছেন। আগে এমন কর্মসূচি থাকলেও বর্তমানে তৃণমূলের অত্যাচারের কারণে তা সম্ভব হয় না। এই পথসভার উদ্দেশ্য ছিল বেকার, কৃষক ও শ্রমিকদের পাশে দাঁড়ানো এবং তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবার দাবি তোলা। তাদের কাজ ও অধিকার পুনরুদ্ধারের আন্দোলনকে জোরদার করতেই এই পথসভা আয়োজন করা হয়েছে।
কিসের উদ্দেশ্যে?
আমাদের পথসভাটা দীর্ঘদিন পর এখানে করলাম। আগেও আমরা পথসভা মিছিল এখানে করতে চেয়েছিলাম, বাট হচ্ছে করতে দেয়নি। এলাকায় সন্ত্রাস কবলিত এলাকা, এখানে তৃণমূলের চরম সন্ত্রাস আছে। এখানে হচ্ছে গণতন্ত্রকে পদদলিত করা হয়েছে, সাধারণ মানুষের কোনো গণতন্ত্র নেই। আমাদের মিটিং মিছিল করার কোনো অধিকার নেই। প্রতিটি নির্বাচনে এখানকার 24টা বুথ আছে, সমস্ত বুথকে দখল করে এরা হচ্ছে এই এলাকা থেকেই তারা হচ্ছে এই বিধানসভা, পাণ্ডবেশ্বর বিধানসভায় তারা লিড নেয়। প্রায় 12 থেকে 15 হাজার ভোটে তারা হচ্ছে এখানে লিড নেয়। এবং এই এলাকায় চরম একটা দুর্নীতি চলছে। আপনারা জানেন যে সাত আটটা, আমি যেটা বক্তব্যতে বললাম, সাত আটটা বালির ঘাট, সেই বালির ঘাটে সারা রাত জুড়ে বিনা চালানে হচ্ছে পোকলেন মেশিন দিয়ে 16 চাকার গাড়ি চলছে সারা রাত জুড়ে। এবং হচ্ছে রাস্তা ভাঙচুর হচ্ছে, ভেঙে যাচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, এরা কোনো নজর দিচ্ছে না। এবং আমাদের এলাকায় এই বালির টাকায়, কয়লার টাকায় এই বসন পরো মা তারা একটা হচ্ছে প্রকল্প নিয়েছে ওদের পার্টির পক্ষ থেকে। এবং সেখানে হচ্ছে গরিব মানুষকে হচ্ছে যে বিভ্রান্ত করে সরকারি টাকা বলে তারা হচ্ছে সেখানে পোশাক পরাচ্ছে, পোশাক বিলি করছে, টোটালটাই বালির টাকার, কয়লার টাকা। এবং আমি যে এলাকায় থাকি, ঝাঁঝরা এলাকা, সেখানেও সারা রাত জুড়ে হচ্ছে কয়লা হচ্ছে আপনার পাচার হচ্ছে। এবং এই এলাকাতেও হচ্ছে একটা আউটসোর্সিং আছে, সেই আউটসোর্সিংও সারা রাত জুড়ে কয়লা হচ্ছে পাচার হচ্ছে। অর্থাৎ মানুষকে কয়লাতে, বালিতে, লোহাতে সব জায়গায় ডুবিয়ে নেশাতে বুঁদ করে রাখা হচ্ছে। সাধারণ মানুষের হাতে কোনো কাজ নেই, রোজগার নেই, দিনমজুর, ক্ষেত মজুর, তাদের হাতে কোনো কাজ নেই, সাধারণ মানুষ বেকার। এই বেকারের যন্ত্রণা, এই সামগ্রিক বিষয়টা, 100 দিনের কাজ আমরা যেটা বামপন্থীরা 2005 সালে কেন্দ্রে হচ্ছে কংগ্রেস সরকার ছিল তখন, সেই কংগ্রেস সরকার সমর্থন করেছিলাম এবং সমর্থন করেছিলাম হচ্ছে 10টা হচ্ছে কন্ডিশনের উপর দাঁড়িয়ে। সেই কন্ডিশনের একটা কন্ডিশন ছিল যে হচ্ছে প্রতিটি পরিবারকে 100 দিনের, আমরা বলছিলাম 200 দিন, পরবর্তীকালে কংগ্রেসের 100 দিনের হচ্ছে কাজের সিদ্ধান্ত নেয় এবং সেটা পার্লামেন্টে অ্যাক্ট তৈরি হয়, এনআরইজিএ।
National Rural Employment Guaranteed Act, সেই অ্যাক্ট অনুযায়ী 2005 সাল থেকে, আজ থেকে 4 বছর আগে বলি, 2021-22 পর্যন্ত এই কাজ হয়েছে। তারপর হচ্ছে এরা আমাদের রাজ্যের হচ্ছে বিভিন্ন পঞ্চায়েত হিসাব দিতে পারেনি। চুরি দুর্নীতি ধরা পড়ার ফলে কেন্দ্র, হ্যাঁ, তাই কেন্দ্র হচ্ছে যে এটা ধরেছে, অডিট রিপোর্টে তারা হচ্ছে ধরার পরে কাজটা তারা বন্ধ রেখেছে। আমরা প্রতিবাদ করেছিলাম, পরবর্তীকালে হাইকোর্টে গেছি, হাইকোর্ট অর্ডার দিয়েছে 1 আগস্ট থেকে কাজ চালু করতে হবে। কিন্তু এরপরেও হাইকোর্টে অর্ডার থাকার পরেও হচ্ছে এরা হচ্ছে এখনও কাজ চালু করেনি। তার জন্য আগামী 24 তারিখ, 24শে সেপ্টেম্বর আমাদের লাউদোহা যে ব্লক আছে, ফরিদপুর দুর্গাপুর ব্লক, সেই ব্লকে ডেমনস্ট্রেশন দেওয়া হবে।
তাদের দাবি, বদলি চাকরি বন্ধ করতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে হবে এবং অবৈধ বালি পাথরের দৌরাত্ম্য রুখতে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। পোস্টারে উল্লেখ করা হয়েছে, বিশাল কৃষি, বিশাল শিল্প, বিশাল গণতন্ত্র, বিশাল স্বাধীনতায় এগো গড়ি প্রতিরোধ। এই দাবিপত্রের মাধ্যমে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের নীতি বিরোধী আন্দোলন জোরদার করার ডাক দিয়েছে সিপিএম। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.